اعوذ بالله الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الله لا اله الا هو الحي القيوم لا لا تأخذه سنة ولا نوم له ما في السماوات وما في الأرض من ذا الذي يشفع عنده إلا بإذنه يعلم ما بين أيديهم وما خلفهم ولا يحيطون بشيء من علمه إلا بما شاء وسع كرسيه السماوات والأرض ولا يؤده حفظهما وهو العلي العظيم صدق الله العظيم آمين এই সুরার এই আয়াতের আলোচনা করতে গিয়ে আপনাদের সামনে বলেছিলাম কোরআন শরীফের সর্বশ্রেষ্ঠ আয়াত হচ্ছে হাদিস অনুযায়ী কোন আয়াত আয়াতুল করছি। আল্লাহ পাকের সার্বভৌমত্বের পরিচয় এই আয়াতে কারিমার মধ্যে আল্লাহ পাক দিয়েছেন গত দুই দিন আমরা আল্লাহ পাকের সার্বভৌমত্ব এবং তার পরিচয় সম্পর্কে আলোচনা করেছি আজকে সামনের দিকে আমরা এগোতে থাকবো দূর আলোচনা করা যায় আল্লাহ পাক বলছেন হু নাম এলাহা ইল্লাহু আল্লা আল্লাহ হচ্ছেন তিনি যিনি ছাড়া কোনো ইলাহা নাই লা ইলাহা লাহা ইল্লাহু তিনি ছাড়া কোনো ইলাহা নাই সার্বভৌমত্বের মালিক কেউ নাই এই যে লাহা ইলা নাই আমরা কালেমার মধ্যে এই কথাটা বলি আমাদের কালেমায় তাই আমরা কি উচ্চারণ করি লাহ মুহাম্মাদুর সুল্ন জোরে পড়েন লাইলাহাব লাইলাহাব ইল্লাহো মহাম্মাদুর রস লাইলাহা কোনোই লা নাই এই দাওয়াত দিয়েছেন দুনিয়ার সমস্ত প্যাখাম্বার এটা কি শুধু রসুল্লার দেওয়ার ছিল সমস্ত নবীদের স্লোগান ছিল একটা সমস্ত নবীদের স্লোগান ছিল কয়টা সবাই বলুন কি সেই স্লোগান কোরআন শরীফের ভিতরে ইলা শব্দ একশত সাতচল্লিশ বার এসেছে লাহার অর্থ যদি এই হয় কোন উপাস্য নাই আল্লাহ ছাড়া কোন মাবুদ নাই আল্লাহ ছাড়া মোহাম্মদাল্লাম আল্লাহর প্রসুল তাহলে তো এত ঝঞ্ঝাট হওয়ার কথা ছিল না আপনারা বলেন নবীরা যখনই এই দাওয়াত দিয়েছেন তখন সংঘর্ষ হয়েছে কি না হয়েছে কি না বাধা আসছে কি না তাহলে এই কথাটা কি যার কারণে এরকমের বাধা আসে ইলাহা ইল্লাল্লাহ এর চাইতে বিপ্লবাত্মক রিভলিউশন সৃষ্টিকারী কথা আল্লাহ আকাশের নিচের জামিনের উপরে আর একটাও হতে পারে না লা ইলাহা ইলা শব্দের অর্থ শুধু উপাস্য আর মাহবুদ নয় ইলা শব্দের অর্থ হচ্ছে আইনদাতা ইলা শব্দের অর্থ হচ্ছে শাসন কর্তা ইলা শব্দের অর্থ হচ্ছে বিধানদাতা তো লা ইলাহা যখন একটি লোক ঘোষণা করে তার অর্থ দাঁড়ায় কোনো আইনদাতা নাই বিধানদাতা নাই শাসনকর্তা নাই কারো আইন মানি না বিধান মানি না শাসন মানি না আল্লাহ ছাড়া কে ছাড়া আল্লাহ ছাড়া এই কালেমার দাওয়াত যখন প্যাগম্বরেরা দিয়েছেন তখন তিন শ্রেণীর লোকেরা বাধা দিয়েছে বলেন কয় শ্রেণী সবাই বলেন তিন শ্রেণীর লোকেরা বাধা দিয়েছে লক্ষ্য করুন এক নম্বরে বাধা দিয়েছে রাষ্ট্রশক্তি এক নম্বরে বাধা দিল খারাপ দুই নম্বরে বাধা দিয়েছে ধনাঢ়্য ব্যক্তিবর্গ তিন নম্বরে বাধা দিয়েছে যারা কাইমী স্বার্থবাদী ধর্মীয় শক্তি এই তিনটি শ্রেণী সমস্ত নবীদেরকে বাধা দিয়েছে সেই বাধা অতীতে যারা দিত এখন আর দেয় না নাকি এখনো দেয় দেখুন এই কালেমার দাওয়াত হাজরাতে মুসার ইসলামকে যে দিন যেদিন আল্লাহ পাক প্রথম ওহী দিলেন এই দাওয়াত শুধু রাসূল নাই আল্লাহ পাক বলছেন প্রত্যেক নবী তার জাতিকে এই দাওয়াত দিয়েছেন কি আল্লাহ রাব্বুল আলামিন বলেন সকল নবী তার কমকেই বলে দাওয়াত দিয়েছেন ইয়া কওমি মিন হে সম্প্রদায় ছাড়া কুলুই না হানাই তার ইবাদত করো তার দাসত্ব কর তার গোলামি করো আল্লাহ পাক মুসা আলাইহিস যখন নবুয়াত দিলেন প্রথম যে হই এলো প্রথম ওইটাই ছিল ইন্নানি আনাল্লাহ লা ইলাহা ইল্লা আনা ফাবুদনি ওয়া আকিমিস সালাতা লিযিকরি নিশ্চয় আমি আল্লাহ আমি সারা কোন ইলাহ নাই আইন দাতা নাই বিধান দাতা নাই সুতরাং আমার দাসত্ব করো এবং আমার শরণার্থী নামাজকে প্রতিষ্ঠা করো আল্লাহ পাক ওহি দিয়ে তাকে পাঠালেন কোথায় পাঠালেন আল্লা পাক বলেন ই না ফার্মা আল্লাহর আইন কেউ মানছে না গোটা কমের কাছে না পাঠাইয়া আল্লাহ পাক সর্বপ্রথম সালামকে দাওয়াত নিয়ে কার কাছে পাঠালেন ফেরাউনের কাছে কারণ ফেরাউন হচ্ছে রাষ্ট্রশাসক ফেরাউন কি রাষ্ট্রশাসক টিলা নিচের পানি পাহাড়ের উপরে যায় না উপরের পানি না নিচের থেকে উপরে যায় উপরে পানি নিচে আসে সুতরাং দেশ যারা চালায় এই লোকগুলি যদি ভালো হয় গোটা দেশ ভালো হয় আর সমস্ত মানুষটা যদি রাষ্ট্র পরিচালনা করেন এই লোকগুলি যদি খারাপ হয় গোটা দেশ খারাপ হতে বাধ্য এই জন্য আল্লাহ পাক বলছেন সর্বপ্রথম তুমি ফেরাউনের কাছে যাও এবং এই কালেমার দাওয়াত দাও হাজরতে মসাই ইসালাম ফেরাউনের কাছে গেলেন আর দাওয়াত দিলেন ফেরাউন পড়ে নাও একটি কথা আপনাদের মনে রাখতে হবে দুনিয়ার কোন ফেরাউন কোন নমরুদ কোন সাদ্দাত কোন হামান কেউ বলে নাই যে আমি আল্লাহ আমি রাজ্জাক আমি খালেক আমি পৃথিবীর সৃষ্টি করেছি কথা কেউ বলেছে কেউ বলে নেই কি বলেছে তারা ফেরাউন বলেছে মা আলিম তুলা ইলাহিন ইলাহিনা আমি ছাড়া আরো কোনো ইলা আছে এ কথা আমার জানা নাই সুতরাং আমি হচ্ছি ইলা আর তুমি বলছো তার মানে হচ্ছে ওই সময় পেগাম্বারেরা আল্লাহ নবীর সাহাবিরা তারা জানতেন যে আমরা কিসের দাওয়াত দেই আর যারা শুনত তারাও বুঝতো কিসের দাওয়াত শুনতেছি আজ আমার দেশে একই কালেমার দাওয়াত দেওয়া হয় কিন্তু মানুষেরা বুঝতে পারে না কি শুনতেছি ভাষা জানার ব্যাপারে বোঝার ব্যাপারে হলো আসল বিষয় এটা বোঝাতে গিয়ে আমি মাঝে মধ্যে একটা দৃষ্টান্ত দেই এভাবে একজনের একটা রেশনের দোকান ছিল সেই দোকানে তার একটা ময়না পাখি ছিল আর ময়না পাখিকে কথা শেখানো যায় সেটা তো আপনারা জানেন জি ময়নাকে শিখিয়েছে যে লাইন করুন এক এক করে আসুন ময়নায় কথা শিখেছে সকাল বেলায় যখন রাসনের দোকানে ভিড় পড়ে গেছে তখন ওই পাখি খাসার মধ্যে বসে বলছে লাইন করুন এক এক করে আসুন একদিন খাসার দরজা খোলা পেয়ে পাখি উড়ে গিয়ে গাছের ডালে বসেছে আশেপাশে যত পাখি ছিল তারা চিন্তা করলো এই রকমের পাখি তো কখনো দেখি নেই ময়না তো দেখতে কাকের মতো না শালিকের মতো না দেখতে একটা ভিন্ন রকম ওরা এসে চতুর্দিক থেকে এই নব আগ নবান্ত এই যে নতুন এসেছে ওরে ঠোকরানো শুরু করেছে চতুর্দিক থেকে ঠোকরানি খেয়ে ময়না বলতেছে লাইন করুন এক এক করে এখন ময়না তো বোঝে না যে কি আর যে যে পাখিরা তারাও তো বোঝে না কি বলতেছি শুনতেছি ময়না যদি বুঝতো যে আমি কি বলি সবাই মিলে ঠোকরায় তাই জানবাস না লাইন করে ঠোকরাই তো কলজে যাবে সব ফোটে টোড়ে চলে আসে বোঝে নাই আমাদের অবস্থা তাই হয়েছে এই যে আপনারা এখানে দাঁড়িয়েছেন কেন যারা যেখানে দাঁড়ায় বসা অনুরোধ করে বসায় দেন এত বড় বিশাল মাহফিলে আপনি দাঁড়ায়া কোন মানুষকে কষ্ট দিবেন না যাই নাই মুসলমানদেরকে কষ্ট দেওয়া কবিরা গুণা বুঝতে পেরেছেন যে যেখানে দাঁড়িয়েছে আপনারা বসা মানুষেরা তাদেরকে বসায় এত বড় বিশাল মাহফিলে আপনি দাঁড়ায়া কোনো মানুষকে কষ্ট দিবেন না যাইজ নাই মুসলমানদেরকে কষ্ট দেওয়া কবিরা গুণা বুঝতে পেরেছেন যে যেখানে দাঁড়িয়েছে আপনারা বসা মানুষেরা তাদেরকে বসায় দেন সুতরাং এই কালেমার দাওয়াত যখন হজরতে মুসা আলাহ ইসলাম দিলেন ফেরাউন বলল আমি তো জানি না যে আমি আমি ছাড়া আরো কোন ইলা আছে আইনদাতা তো আমি তুমি নতুন কোথার থেকে আইনদাতা নিয়ে আসছো বলছে আমারে বাদ যদি অন্য ইলা বলে তুমি মানো আর সেই শিক্ষা যদি যে জাতিকে দাও তাহলে আমি তোমাকে ধরে আমি তোমাকে কারারুদ্ধ করব। আমি তোমাকে জেলখানায় ঢুকিয়ে দেব রাষ্ট্রশক্তি শক্তি প্রথম বাধা দিল কারা বলেন সবাই সেই বাধা কি ওখানে শেষ হয়েছে না এখনো আছে আছে কি না জুড়ে বলেন আমি তোমাকে জেলখানায় ঢুকাবো হাজরাতে মুসালাম বলেন ফেরাউন রেব জেলের ভয় আমি করি না আমাকে কি ভয় দেখায় আর আলাপ নাই আমি আল্লাহ পা কৃপায় একাম্বর হাজরতে মুসাআরাই সালাম ফেরাও দল বল আছে লোক লস্কর আছে তার অস্ত্রের অভাব নাই আল্লাহরা রাবুনার আমি সালামের কাছে একটা অস্ত্র দিয়া দিলেন দিছিলেন কিনা দিছিলেন কিনা আল্লাহ পাক হযরত মুসা কি বলেছেন ওয়া মাatil ka bi মুসারে তোমার হাতে ওটা কি? মূসা আলাইহিস সালাম এটা লাঠি। আল্লাহ পাক বললেন ফেলে দাও লাঠি। লাঠি ফালায় দিলেন। কি হয়ে গেল? হিয়া হাইয়াতুন তাসআ। লাঠি হয়ে গেল। এখন লাঠি পড়ে সাপ হয়ে গেল। সাব দেখে নবী হোক ওলি হোক সাবি হোক আর আলেম হোক সাব দেখলে ভয় করে মুসা ভয় পাইছে আল্লাহ রব্বুন আআমিন মুসাকে মুসা দিলেন খুযহা ওয়া লা তাখাফ সানুইদু হাসিরাতাহাল ভয় পেও না আল্লাহ বলছেন ধরো ভয় পেও না ধরার সঙ্গে সঙ্গে স্বাভাবিক অবস্থায় ফিরে আসবে আবার লাঠি হয়ে যাবে এখন আল্লাহ বলছেন ধরো মুসাল্লাহাম কি ভয় পাওয়া উচিত হবে আর উচিত হবে মুসাল্লাহাম কি ভয় পাইছিলেন কারণ হচ্ছে এই দুশ্মনের শক্তিটা খুব বড়ই দেখা যায় মনে হয় যেন অনেক বড় কি জানি কি আল্লাহ পাক বলছেন ইন্না কাইদা শয়তানে কানা দাইফা শয়তানের চক্রান্ত যতই তুমি মনে করো অনেক ষড়যন্ত্রের জাল বিস্তার হয়ে আছে আল্লাহ কয় কিছুই না দাইফা অত্যন্ত দুর্বল আল্লাহ পাক বললেন ধরব মুসা আলাইহিস সালাম সাপ ধরলেন সঙ্গে সঙ্গে লাঠি হয়ে গেল ফেরাউন বরদাস্ত করলো না রাষ্ট্রশক্তির পক্ষ থেকে আক্রমণ শুরু হলো অপরাধ কি অপরাধ কি কি অপরাধ বুঝতে পেরেছেন অপরাধ হচ্ছে এই কালে কালেমাকে আজ আমরা ভিক্ষার বুলি বানাইছি এটা হলো সার্বভৌমত্বের বুলি এটা হচ্ছে আল্লাহ পাকের সার্বভৌমত্বের কথা আজ আমরা মানুষের কাছে আমরা শুনি মানুষেরা ভিক্ষা চাই লা ইলাহা এক এক মুটছাউল দেন লা ইলাহা ইল্লাল্লাহ দশ খান পাই দেন এই হচ্ছে কালেমার জিকির আবার কেউ কেউ জিকির করতেছে লা ইলাহ ইল্লাল্লাহ জোরে এবং জোরে কলব সাফ করে কলব তাতে থাকলো পারে গেলও পারে এই কালেমার হাজার এর আগত پیغمبرরা মেরেছেন হাজরাতে موسی আলাইহিস যখন বলেছেন লা ইলাহা এই ধাক্কা ফেরাউন করতে পারে নাই দরিয়ায় আল্লাহ করে দিয়েছেন দরিয়ার পাশে বসে দিনই কথাবার্তা বলতেছেন এমন সময় ফেরাউন তার শত্রু হচ্ছে মৌসা শত্রু কেন মুসাকি ফেরাউনের পাকা ধানে মই দিয়েছে নাকি বলেন আপনারা তার হালের গরু পিটায় মারছে নাকি অপরাধ হল তিনি আল্লাহর জমিনে আল্লাহর আইন প্রতিষ্ঠার কথা বলেছেন এই শুধুমাত্র এই অপরাধে ফেরাউন তার দলবল নিয়ে তিন দিক থেকে আক্রমণ করেছে মুসারামের উম্মতেরা ভয় পেয়ে গেছেন তারা বলছেন ইন্না আমরা পাকড়াও হয়ে গেছি তিনদিকে সারাশি আক্রমণ তিনদিকে শত্রু একদিকে দরিয়া পালাবার রাস্তা আছে হজরতলা ভয় পেয়ে গেলেন গেলেন্ডার করলেন না হাজর আলাহালাম বললেন কাল্লা কখনো নয় ভয় পাওয়ার কোন কারণ নাই অবশ্যই আমার রব আমার জন্য রাস্তা করে দিবেন ভয় পায় না আমার রব রাস্তা করে দিবেন আল্লাহ অর্ডার করলেন হাতের দরিয়ার উপরে আঘাত করো হাজরতে দরিয়ার উপর আঘাত করলেন রাস্তা ছিল দরকার একটার এক বাড়িতে আল্লাহর হুকুমে লাঠি দিয়ে একটি আঘাত করার সঙ্গে সঙ্গে হজরত মুসার তার সঙ্গী সাথী দরিয়া পার হওয়ার জন্য দরিয়ার মধ্য দিয়ে আল্লাহ বারোটা রাস্তা পয়দা করে দিলে সে আল্লাহ আছে না নাই এত আস্তে বলেন কেন ভয় পাওয়ার কারণ আছে রাষ্ট্র শক্তি বাধা দিয়েছে সমস্ত নবীদের কি কেন নবীদের চরিত্র খারাপ জোরে বলে নবীদের চরিত্র খারাপ নবীদের চাইতে মাসুম বেগুনা উন্নত চরিত্রের মানুষ আল্লাহর আকাশের নিচের জমিনের উপরে আর হয় নাই তোমরা যে সামনে তাদের পিছনে দৌড়াও অমুকের সৈনিক নেতা নেতা করে এই এইসব নেতা যাদের পিছনে দৌড়াও এই নেতাগুলি আমি জিজ্ঞেস করি আপনাদেরকে এই নেতাগুলি জীবনে একবারও চেনা করে নাই এ ব্যাপারে অনুসারী আপনারা কি নিশ্চিত মিথ্যা কথা জীবনেও কয় নাই প্রতারণা করে নাই ঠাট্টা করে নাই বিদ্রুপ করে নাই মদ খায় নাই মানুষ হত্যা করে নাই কিসের নেতা নেতা হচ্ছেন সেই ব্যক্তি যিনি বলেছেন আমার স্ত্রীরা ও আমার সাবির রাতে আমার মধ্যে যা চরণ দেখতে পাও দিনের আলোতে আমার মধ্যে যা দেখতে পাও সবগুলে খুলে খুলে মানুষের কাছে বলে দাও তার নাম বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি যার চরিত্রে যার চরিত্রের সার্টিফিকেট আল্লাহ রাব্বুল নিজে দিচ্ছেন ওয়াইন্নাকা আলা হুদকিন আযীম হে উন্নত চরিত্রের উপরে আপনি প্রতিষ্ঠিত আল্লাহ কে সার্টিফিকেট দিচ্ছেন আল্লাহ আযীম আরবিতে চড়াকে বলা হয় আরিন গমর এটাকে বলা হয় আমির কত প্রশস্ত জামা পার কোন ফিতা নাই কত গভীর জামা পার কোন যন্ত্র নাই এইটা আরবিতে বলা হয় আজিম সুবহানাল্লাহ বলতে ইচ্ছে করে না ও নবী তোমার চরিত্র এমন যা মাপার মত যন্ত্র পৃথিবীতে নাই এই সার্টিফিকেট দিলেন কে আল্লাহ समस्त নবীর নবীরা মাসুম বেগুনা সুবহানাল্লাহি সেই নবীরা মাইকান নাই খেয়েছেন কিনা বলেন শক্তি রাষ্ট্রশক্তি কারামেরেছে কারণ নবীরা বলেছেন লা ইলাহাব ইল্লাল্লাহ পড়েন সবাই লা ইলাহা আপনিও যদি আপনিও যদি নবীদের মতো সাহাবিদের মতো এই কলেমার দাওয়াত দেন বাধা কত মাহফিল হয় বাংলাদেশে হয় না কোনো বাধা নাই ঠিক কিনা কত পূজা হয় পার্বণ হয় গান হয় থিয়েটার হয় গুনাগার বিবির গান হয় কত কিছু হয় কোনো বাধা আছে তাফসিরের মাহফিলে বাধা কারণ ওরা বুঝতে পেরেছে এ তফসিরের মাহফিলে গাজির গীত হয় না এ তফসিরের মাহিরে আল্লাহ সার্বভৌমত্ব কয়েবের আন্দোলন চলে এবার দেখুন এবার কলেমা বলুন কালেমা বুঝুন বঙ্গভবনের সামনে দাঁড়ায়া গণভবনের সামনে দাঁড়িয়ে আপনি যদি কালেমার জিকের করতে থাকেন লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ দু এক ঘন্টা দুই চার ঘন্টা দেখবেন অফিসাররা এসে বলবে না জানি কোন খাজা বাবা আসছে আসেন আসেন